থেকে শুধুমাত্র কোরাইশ বংশের যে লাহজা বা হরফ, এটাকে তারা কি করলেন, ঠিক রাখলেন। এটাকে কোরআন কারীমের মানদণ্ড হিসেবে ওনারা কি করলেন, গ্রহণ করলেন। আর বাকি যতগুলো কি ছিল লাহজা বা আঞ্চলিকতা ছিল, সমস্ত আঞ্চলিকতা ওনারা কি করলেন, এটাকে রহিত করলেন। এবং বিভিন্ন হরফে যে ধরেন কোরআন আয়াতগুলো লেখা ছিল, বিশেষ করে গাছের ছাল বাকল, পাতা বা ধরেন পশুর চামড়া, কাঠের টুকরা, সবগুলো ওনারা কি করলেন, আগুনে পুড়িয়ে ফেললেন। শুধুমাত্র কোরাইশ বংশের যে লাহজা বা পরিভাষা, এটাকে ওনারা কোরআনের মানদণ্ড হিসেবে গ্রহণ করে তিনি কি করলেন, কোরআনের কপি উনি লিখালেন সাহাবায়ে কেরামকে দিয়ে। তো এই যে কোরআনের যে একটা হরফ অবশিষ্ট রয়েছে, সাত হরফ থেকে ছয় হরফ ওনারা রহিত করলেন, ওই এক হরফের কোরআন কারীমের এই তেলাওয়াতের ধারাবাহিকতা আমাদের পর্যন্ত বিশুদ্ধ সনদের ভিত্তিতে আমাদের পর্যন্ত এসে পৌঁছেছে দশজন কারি বা দশজন ইমামের এই বর্ণনার ভিত্তিতে। হাদিসের মধ্যে যেরকম কি রয়েছে, হাদিসের বিশুদ্ধতা অশুদ্ধতা আছে না এরকম, ঠিক তদ্রূপ কোরআন কারীমের রেওয়ায়তের মধ্যে কি রয়েছে, বিশুদ্ধতা অশুদ্ধতা, শক্তিশালী রেওয়ায়ত এবং দুর্বল রেওয়ায়ত, এরকমও কোরআনের কি রয়েছে, বর্ণনার মধ্যে রয়েছে। তো সর্বমোট কেরাত হচ্ছে চোদ্দটি, এর মধ্যে দশটি হচ্ছে মোতাওয়াতির আর চারটি কেরাত হচ্ছে শাজ, এগুলোকে জানা যাবে কিন্তু তেলাওয়াত করা যাবে না, বৈধ না। তো এই দশজন ইমামের থেকে দুজন করে বর্ণনাকারী বা রাওয়ি রয়েছে। আমাদের দেশে আমরা যে কোরআনটা পড়ি, নাই কোরআন নাই, আমাদের দেশে আমরা যে কোরআনের কপিটা পড়ি, এটার নাম হচ্ছে ইমাম হাফসের বর্ণনা, যেটা তিনি ইমাম আসিম থেকে পেয়েছিলেন। এরূপ আরো উনিশটি বর্ণনা, সর্বমোট বিশুদ্ধ বিশটি বর্ণনা বা রেওয়ায়েত রয়েছে, যেগুলো বিশ্বের বিভিন্ন দেশে এর তেলাওয়াত, এর তালিম, এর শিক্ষা, এর প্রচলন, নামাজের তেলাওয়াত সবকিছু হয়ে থাকে। যেমন মরক্কো, মৌরিতানিয়া, ওই অঞ্চলে যদি যাই তাহলে দেখতে পাই ওনারা রেওয়ায়েতে ওয়ার্শের তেলাওয়াত করেন। যদি সুদানে যাই তাহলে দেখতে পাই সেখানে ওনারা ইমাম কালুনের রেওয়ায়েত পড়েন বা ইমাম দুরির যে রেওয়ায়েত সেটা ওনারা পড়েন। আমাদের দেশে বা বিশ্বের অধিকাংশ দেশে ইমাম হাফসের এই তেলাওয়াত তেলাওয়াত করা হয় বা হিফজ করা হয়। এর কারণটা কি? এর মূল কারণ হচ্ছে এই বিশটা রেওয়ায়েতের মধ্যে সবচাইতে সহজ রেওয়ায়েত হচ্ছে ইমাম হাফসের রেওয়ায়েতটা। আর এই কারণেই শুধু উপমহাদেশ না, বিশ্বের অধিকাংশ দেশে ইমাম হাফসের এই রেওয়ায়েতের এই তেলাওয়াত করা হয় এবং এর হিফজটা করা হয়। অন্যান্য রেওয়ায়েতগুলো করা হয় কিন্তু সেটা তুলনামূলকভাবে কম, যেহেতু এর কঠিন বেশি। আপনারা বলেন তো লি ইলাফি পড়া সহজ নাকি লি ইলাফি পড়া সহজ? লি ইলাফি পড়া সহজ। আমি যদি মাত করে পড়তে যাই তো আমার দম এখানে শেষ হয়ে যাবে, আছে না অনেকের? তারপর ধরেন নাসি আছে, নেসি আছে, নাসি কিন্তু পড়া সহজ, নেসি পড়া কঠিন। আচ্ছা, এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর আপনি তো পড়লেন, বিভিন্ন কেরাতে পড়লেন, এই আমরাও কি চাইলে আগামীকাল থেকে যদি আমরা চাই লি ইলাফি পড়বো বা কুল আউযু বিরাব্বিন নেস পড়বো, এটা আমাদের জন্য বৈধ হবে কিনা? উত্তর হচ্ছে না। এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার বৈধতা শুধুমাত্র দুই ধরনের ব্যক্তিদের জন্য। কয় ধরনের? দুই ধরনের। প্রথম হচ্ছে যাদের কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে ধারাবাহিকভাবে এই প্রত্যেকটি কেরাতের কি রয়েছে, সনদ রয়েছে। সনদ মানে হচ্ছে অনুমোদনপত্র বা লাইসেন্স রয়েছে। যাদের লাইসেন্স রয়েছে আল্লাহ রাসূল থেকে ধারাবাহিক ভিত্তিতে, তারাই কি এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার অনুমোদন রাখেন। আর দ্বিতীয় হচ্ছে যারা কোরআন কারীমের উপর সর্বোচ্চ পড়াশোনা করেছেন এবং সর্ব গবেষণা করেছেন, গবেষণা করে বিভিন্ন কেরাতগুলো নিয়ে পড়েছেন, তাফসীর পড়েছেন, এই সমস্ত ব্যক্তিরা এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করার অনুমোদন রাখেন। এছাড়া বাকি কারোর জন্যই এই বিভিন্ন কেরাতে তেলাওয়াত করা অনুমোদন নেই। আমি আপনাদের সামনে বিভিন্ন কেরাতে পড়েছি, এর কারণ হলো আপনাদেরকে বোঝানো এবং জানানো যে এটিও কোরআন কারীমের অন্যতম বড় একটি মুআজিজা, যে কোরআন কারীমকে আল্লাহ পাক বিভিন্ন কেরাতে পড়ার সে সুযোগ দিয়েছেন, যে সুযোগটা ইতিপূর্বে যত কিতাব এসছে, ইনজিল বলি, তাওরাত বলি, জাবুর বলি, বা যত সুহুফ এসছে, অন্য কোনো আসমানি কিতাব বা অন্য কোনো সুহুফের মধ্যে এই বিভিন্ন কেরাতে পড়ার সে সুযোগ ছিল না। একমাত্র আল্লাহর এই কোরআনের মধ্যে কি সেই সুযোগটা রয়েছে। আসুন আমরা আল্লাহ পাক এই কোরআনকে বিশুদ্ধভাবে যেভাবে আল্লাহ পাক আদেশ দিয়েছেন কোরআন কারীমকে হক আদায় করে তেলাওয়াত করা, আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে কোরআন কারীম হক আদায় করে তেলাওয়াত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, জাযাকুমুল্লাহ খাইর, হায়াকুমুল্লাহ। হ্যাঁ।